টোকো সফট মার্কেটে পাওয়া যায় এমন একটি ওষুধ যা খেলে আপনার চুল মজবুত হবে, কারণ এতে রয়েছে ভিটামিন ই। এটি আপনার ত্বক উজ্জ্বল করবে। আপনার ব্রেনকে সচল রাখতে এটি বিশেষ ভূমিকা পালন করে। বিশেষ করে যাদের পড়া মনে থাকে না তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। খাওয়ার নিয়ম: প্রতিদিন একটি করে অন্তত 3 মাস খাবেন। এই ওষুধটি খাওয়ার মাধ্যমে অবশ্যই আপনার উপকারে আসবে। তবে অবশ্যই বিশ্বস্ত ফার্মেসি থেকে কিনবেন, কেননা এখন বাজারে নকল ওষুধ পাওয়া যায়। সতর্কতা: গর্ভাবস্থায় এই ওষুধ খাওয়া এড়িয়ে চলুন। এছাড়াও যারা বুকের দুধ খাওয়ায় ওই সকল মারাও এই ওষুধ খাবেন না। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।